চুল দাঁড়িয়ে টাকার দাম তাতে কি বললো আমার সাথে কথা বললো হ্যাঁ এইরকম অশিক্ষিত হা কুন্নু আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার মিয়া তুমি সারের লোক সিরিয়াল দাস পাইলাম তোমার কেমন এ দিলাম এ সভ্য নাস কেবল সিরিয়াল দেওয়া তারাবি পণ্ডতারা বিয়েছে সাতাই সাহেব সিরিয়াল পাইছে না এই টিস কাছিন জানে না আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে ভাই আইনার ওজন 48 কেজি হইবো হাই বেশি বুঝো কে আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম তালিকার চুলা ওই বাত খইতা আরো ক খালি তো এর কথা কইলাম ওই যে পিছে একটা খাড় হইছে ওটা ছয় ফুট আছিল খারাও থাকতে থাকতে ওনা টানিয়ে গেছে ভাই কড়া ডেবসা বাড়াই দিরো

বুঝতে পারলাম না কি আছে এই যে তর্ক করে সময় নষ্ট হচ্ছে এটার ফিস পাঁচ হাজার টাকা নিয়ে গাছটা ধরে বের করে দেড়ি ব্যাগে রেখে দিন এই জন্য বাঙালিদের চুল কাটি না করে চুল কাটি চুল কাটি এই আমার বাড়ানি সিংয়া এই জন্য বাঙালিদের চুল কাটি না উগান্ডা আসিলাম ইচ্ছাম না কি আমার ফুল মাইরা লয়ে ফুললি এনে বলে বিরাট বড় বড় কাস্টমার কই 5000 টাকা দিতে পারে না 5000 টাকা তো আমি দোকানে ঢুকলি রেখে দেই এ সবনাশ আমার উপরে আক্রমণ করতে চাইতেছে এরা আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকব না ড্রাইভার গাড়ি ঘুরাও স্যার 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 কারণ এই একটা পুরা মানুষ দন কথা কো একবার মাইরা আরবা একবার মাইরা আরবা পুলাভান

বিয়ার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে নোক কাটিং আর দাইসটা ওটা বাইরে খানি বাংলাদেশ সোনা আনের একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন हां খুব জোনু একটা কাটিং আজ পর্যন্ত কেউ রে না আজকে তুমি অনু কাটতে শিখদাম শর্তই করো

আরে ভাই কম রে গির একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর এটা পেলে না পে ভাই চল্লিশটা চুল কাটি গিরহ মিরে উঠাই দিলাম দশটায় বাৰাই দিলাম পঞ্চাশটায় রাখুন আর চুল কাটা পাঁচ আর ঈদ বোনাস পনেরো হাজার ঈদের কাটিং দিছো মুঠ বিশ হাজার থৈ দিয়া যাও ভাই আজকে আমি এটা আঁতৰ আহি র আমাৰ কইটে দিবাই এই যোনে বাংলাদেশে আমি চুল কাটি না